হ্যালো, আসসালামু আলাইকুম। আমি proprietor Mohammad Masum Howlader, Khulna farm and hatchery. আর আজকে আমরা চলে আসলাম পিকিং স্টার 30 হাঁসের বাচ্চা সম্পর্কিত আপনার কি মানে এর যে কিভাবে আপনার লালন পালন করবেন, এর কতদিনে কতটুকু হয় এবং এই বাচ্চাগুলো চেনার উপায় নিয়ে আপনার মূলত করে আমাদের কাছে অনেকেই বলে থাকেন যে ভাই আমরা অন্য জায়গা থেকে বাচ্চাগুলো সংগ্রহ করেছি, কিন্তু আমাদের বাচ্চাগুলো তেমন আশানুরূপভাবে আপনার গ্রোথ হয়নি বা আপনার গ্রোথ হয়েছে কিন্তু আপনার ৪৫ দিনে আপনার ১ কেজিও হয়নি। এই বিষয়টি মূলত করে আজকে আপনাদেরকে আমরা কিভাবে আপনারা মূলত করে প্রতারিত হন আর সেই প্রতারণার যে মূল ফাঁদটি কোন জায়গা থেকে এটি আপনার যে হাঁসের বাচ্চাগুলো আপনার লালন পালন করছেন মূলত করে সেই হাঁসের বাচ্চাগুলোর কী নাম বলা হয় সেটিও আমি আপনাদেরকে বলে দেবো। আর আপনার যে বাচ্চাগুলো আমাদের এখানে দেখতে পাচ্ছেন সেটা মূলত করে পিকিং স্টার 30 জাতের 100% আপনার ব্রিডের আপনার একটি বাচ্চা। আর এই বাচ্চাগুলো মূলত করে আপনার চেনার উপায় হলো গিয়ে এই বাচ্চাগুলোর পা। আপনি যখনই এই বাচ্চাগুলোর পা দেখবেন বা আপনি যখনই যার কাছ থেকে বাচ্চাগুলো সংগ্রহ করবেন না কেন অবশ্যই আপনি এই বাচ্চাগুলোর পাটা চেক করবেন। এই পাগুলো আপনার মূলত করে ব্রয়লার মুরগির মতো করে আপনার মোটা হয়ে থাকে এবং এর যে পার যে পরিধি ব্যাসার্ধটা একটু বড় আকারে হয়ে থাকে। আর মূলত করে আমরা যারা আপনার এই অনলাইন জগতে আপনার কিভাবে প্রতারিত হচ্ছি সেটি আমরা আপনাদেরকে বলে দেব। আর আপনার আজকে সাধারণত করে যারা অনলাইনে আপনার এই প্রতারণাগুলো করে থাকে তারা মূলত করে আপনার এই বাচ্চাগুলোর রেট আপনার অনেক অংশেই আপনার কম বলে। আমাদের কাছে যখন ফোন দেওয়া হয় তখন আমরা এই বাচ্চার যে আপনার স্বাভাবিক যে রেট আমরা সেই রেটটি আপনাদেরকে বলে থাকি। আপনারা আমাদেরকে প্রশ্ন করেন যে ভাই অন্য জায়গায় তো আপনার ৮০ টাকা বা আপনার ৭৫ টাকা বলছে, আপনারা কেন এত বেশি বলছেন? আর এই জায়গাটাই হলো গিয়ে মূলত করে আপনারা প্রতারিত হওয়ার একটি সবচেয়ে আপনার যে ইটি সেটি আপনারা দামে কম যখনই আপনার বাচ্চাগুলো পাচ্ছেন তখনই মূলত করে আপনার এই মূলত করে হাঁসের জগতে তিনটি বাচ্চার রঙই আপনার এক, যেমন আপনার বেলজিয়াম আর পিকিং স্টার 30 এবং আপনার ইন্ডিয়ান রানার। এই তিনটি বাচ্চার কালার এবং আপনার বাচ্চার যে আকৃতি এক হওয়াতে আপনারা শান্ত করে যখনই আপনার কম রেটের বাচ্চাগুলো আপনাদেরকে ধরিয়ে দিচ্ছে তখন আপনার ইন্ডিয়ান রানার মানে আপনার যেটা ডিমের জন্য আপনার হাঁস লালন পালন করা হয় সেই বাচ্চাগুলো আপনাদেরকে ধরিয়ে দিচ্ছে এবং ধরিয়ে দেওয়ার পরবর্তীতে আপনারা মনে করছেন যে সেটি আপনার কাছে আপনার পিকিং স্টার 30। আর এই বিষয়টি নিয়েই আপনারা মূলত করে প্রতারিত হয়ে থাকেন। আর পিকিং স্টার মূলত করে পিকিং স্টার 30 আপনার ৪৫ থেকে ৫০ দিনে আপনার ২.৫ থেকে ৩ কেজি ওজন হয়ে থাকে এবং এর আশানুরূপ আপনি বুঝতে পারবেন ৭ থেকে ১০ দিনের ভিতরেই আপনার এর যে গ্রোথ বা আপনার ১০ থেকে ১৫ দিনের ভিতরে আপনার এটি প্রায় ২০০ থেকে ২৫০ গ্রাম আপনার ওয়েট হয়ে থাকে। যে অন্য সব হাঁস যেখানে আপনার ওয়েট হবে আপনার 160 গ্রাম বা 140 গ্রাম এরকম ওয়েট হয়ে থাকে, কিন্তু আপনার পিকিং স্টার 30 সেখানে আপনার 250 গ্রাম ওয়েট হয়ে থাকবে। এই বিষয়টি আপনারা সবসময় নিশ্চিত করবেন। আর যারাই আপনার বাচ্চা সংগ্রহ করেন না কেন, অবশ্যই আপনারা একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান যেখানে আপনার এই বাচ্চাগুলো নিয়ে আপনার দীর্ঘদিন ধরে কাজ করছে এবং এই বাচ্চা সম্পর্কিত আপনার মানে কোনো প্রকার আপনার যে তথ্যগুলো, সেই তথ্যগুলো আপনাকে, আপনি যেই তথ্যগুলো আপনার চাচ্ছেন সেই তথ্যগুলো আপনাকে সঠিকভাবে প্রোভাইড করছে। আর এখন যেহেতু আপনার শীতের একটি মৌসুম, এখন আপনার এই হাঁসের বাচ্চা পালনের একটি মোক্ষম একটি সময়। যারা আপনার এই বাচ্চা সম্পর্কিত বা কোনো তথ্য যদি আপনারা জানতে চান পিকিং স্টার 30 সম্পর্কে, অবশ্যই আমাদের ইনবক্সে যোগাযোগ করুন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন। আর যদি আপনার কোনো রকম পরামর্শ দরকার হয়, অবশ্যই আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।